সমকোণী ত্রিভুজের অতিভুজ ও দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। মনে হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ, যেই ত্রিভুজের একটি কোণ সমকোণ, তাহলে ওটা কি সমকোণী ত্রিভুজ বলা হয়। এই সমকোণী ত্রিভুজের এই অতিভুজ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর যোগ দৈর্ঘ্যের সমষ্টি দেওয়া আছে। তাহলে ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি মনে করি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ এবং অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি এবং কি অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে। এস আমরা যদি ধরি এরকম এস, তাহলে আমাদেরকে ত্রিভুজটি আঁকতে হবে। আমরা যদি ধরি এই এ সমান এরকম একটি এ সমান এই এটুকু দৈর্ঘ্য হতে পারে যে কোনো সেন্টিমিটার বা মিটার বা যে কোনো একক হতে পারে। এই এ সমান এটা কি অতিভুজ, এই অতিভুজ এ সমান আমরা এটা, আবার বি এই এস সমান যদি ধরি, এই এস হচ্ছে অপর দুই বাহুর সমষ্টি, এই এস যদি এরকম হয় দেওয়া আছে, তাহলে আমাদেরকে এই ত্রিভুজটি আঁকতে হবে। আমরা এই যে কোনো রশ্মি যদি আমরা এই বি এন এম এন নিই, এরকম যে কোনো রশ্মি আমরা যদি এম এন নিই, এরকম একটি রশ্মি বা রেখা, এই এম এন এম এন নিই, এই এম এন থেকে এস এর সমান করে এই অপর দুই বাহুর সমষ্টি, অতিভুজের এই সমকোণী ত্রিভুজের অপর দুই বাহুর সমষ্টি এই এস এর সমান এই এম সি অংশ কেটে নিই, এই এম সি অংশ কেটে নিই, এই এস এটা হবে এস। এখন আমরা এই এম বিন্দুতে, এই এম সি এর এম বিন্দুতে একটি যদি লম্ব আঁকি, এই 45 ডিগ্রি কোণ আঁকতে হলে আমরা যদি আমরা এই লম্ব আঁকি, আমরা যদি অঙ্কন বিবরণ লিখি যে কোনো রেখা আমরা এই এম এন নিই, এই এম এন, এই এম এন থেকে কি করব, এই এস এর সমান করে অপর দুই বাহুর সমষ্টি, এই এস এর সমান করে এম সি সমান এস নিই, এবং এই এম বিন্দুতে আমরা 45 ডিগ্রি কোণের সমান করে এই এম বিন্দুতে কোণ এই এন এম I ফি সমান আমরা 45 ডিগ্রি কোণ আঁকি। তাহলে 45 ডিগ্রি কোণ আঁকতে হলে আমরা এখানে একটু লম্ব আঁকতে হবে। এটা হচ্ছে কি 90 ডিগ্রি কোণ, এই কোণটা সমদ্বিখণ্ডক যদি আমরা আঁকি, তাহলে এই যদি লম্ব আঁকি তাহলে সমদ্বিখণ্ডক এরকম, তাহলে এইখান থেকে এখান পর্যন্ত একটা ব্যাসার্ধ নিয়ে আমরা কি করবো, দুটি বৃত্তচাপ আঁকি, এই বৃত্তচাপ দুটি যেই বিন্দু ছেদ করে ওই বিন্দু সংযোগ সরলরেখাটা নিই আমরা, তাহলে এই একটি সংযোগ সরলরেখা পি, তাহলে এই এন এম পি সমান 45 ডিগ্রি, এই কোণটার সমান হচ্ছে কি 45 ডিগ্রি। যেহেতু এই পুরো কোণটা সমান 90 ডিগ্রি, এটার সমদ্বিখণ্ডক হচ্ছে কি 45 ডিগ্রি। এখন এই সি কে কেন্দ্র করে, এই সি কে কেন্দ্র করে এ এর সমান, এটা হচ্ছে কি অতিভুজ, অতিভুজের সমান করে কি করব আমরা একটি যদি বৃত্তচাপ আঁকি, এই একটি যদি বৃত্তচাপ আঁকি এরকম, যে এরকম হতে পারে, আমরা এই পেন্সিল কম্পাসের সাহায্যে কি করব, এই এরকম বৃত্তচাপ আঁকব। তাহলে এই বৃত্তচাপটি এই এমপি রেখাকে যথাক্রমে এ এবং এ ড্যাশ, এ এবং এ ড্যাশ বিন্দুতে সেট করে আমরা যদি অঙ্কন বিবরণ লিখি, তাহলে সি কে কেন্দ্র করে, সি কে কেন্দ্র করে, সি কেন্দ্র করে এই অতিভুজ এ এর সমান করে, এ এর সমান করে একটি বৃত্তচাপ আঁকে, একটি বৃত্তচাপ আঁকি। তাহলে এই বৃত্তচাপটি এই এমপি রেখাকে, এমপি আমরা যদি লিখি, এই এমপি কে এ এবং এ ড্যাশ বিন্দুতে, এ ও এ ড্যাশ বিন্দুতে সেট করে। এখন আমরা এই এ সি ও এ ড্যাশ সি যোগ করি, এই এ ড্যাশ সি যোগ করি, A C O A dash C যোগ করে, এবং এই এখন এ এবং এ ড্যাশ বিন্দু থেকে এই এমসি রেখার উপর আমরা লম্ব আঁকি। আমরা যদি লম্ব আঁকি তাহলে কিভাবে আঁকতে হবে, প্রথমে এই একে কেন্দ্র করে আমরা এই এখান থেকে যদি একটি বৃত্তচাপ আঁকি, এই এতটুকু সমান আমরা একটি ব্যাসার্ধ নিয়ে এরকম একটি বৃত্তচাপ আঁকি, তাহলে এই বৃত্তচাপটি আবার এখান থেকে আবার এইখান থেকে কেন্দ্র করে আমরা যদি আরেকটি বৃত্তচাপ আঁকি, তাহলে এই এখান থেকে যে সরল রেখাটা নিয়ে এটা কি হবে, লম্ব হবে। আমরা যদি লম্ব আঁকি এরকম, তাহলে এই এটা হচ্ছে কি লম্ব। অনুরূপভাবে এই এ ড্যাশকে কেন্দ্র করে আমরা আরেকটি বৃত্তচাপ যদি আঁকি এরকম, আমরা যদি এরকম অন্য রং ব্যবহার করি এরকম, এই এবার এই এবং সেট বিন্দু থেকে আমরা কি করি আরেকটি দুটি বৃত্তচাপ আঁকি, তাহলে এই স্কেল সাইজে আমরা কি করব, এই এর এই সংযোগ সরল রেখাটা নিই, তাহলে এই এটা হচ্ছে কি সি বি ড্যাশ, আমরা যদি এটা হচ্ছে কি এই লম্বাটা হচ্ছে কি বি ড্যাশ আর হচ্ছে কি বি, এটা হচ্ছে এই পয়েন্ট হচ্ছে বি। তাহলে এখানে এই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ হলো, আবার এ ড্যাশ এই বি ড্যাশ সি আরেকটি সমকোণী ত্রিভুজ হলো। তাহলে এই এখানে আমরা যদি হিসাব করি এই এ সি হচ্ছে কি অতিভুজ, এই অতিভুজ আমরা একই রং ব্যবহার এ, এই এ এর সমান করে আমরা এঁকেছি। আবার বলা হয়েছে যে অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহু এমন একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে যেই সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে এবং অপর দুই বাহুর সমষ্টি এই বাহুটা সমান আমরা বলতে পারি এই বাহু, কেননা এই এটা যদি 45 ডিগ্রি হয় এখানে এটা 45 ডিগ্রি হবে এবং এই কোণটা 90 ডিগ্রি, তাহলে আমরা কিন্তু কি বলতে পারি এই বাহুটা সমান এই বাহু। তাহলে এই বাহু যোগ এই বাহু, এই বিসি বাহু যোগ এই এমসি বাহু একটি সমান কি হয় এই এস। তাহলে এই বাহু যোগ এই বাহু, আমরা এই বাহু এই এবি বাহু যোগ এই বিসি বাহু, এই সমকোণী ত্রিভুজ, এই আমরা যদি এটা হিসাব করি একটি সমকোণী ত্রিভুজ এবিসি। আবার যদি আমরা এই A dash B dash C আরেকটি সমকোণী ত্রিভুজ পাওয়া যায়, তাহলে এই বাহুর সমান আমরা এই পুরা এম বি ড্যাশ বাহু বলা যায়। আমরা যদি স্কেল ওই পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতাম তাহলে অ্যাকুরেট হতো এই কোণটা সমান 45 ডিগ্রি হবে। তাহলে এই কোণটা সমান 45 ডিগ্রি, এই বাহু সমান এই বাহু হয়, এই এম বি বাহু সমান এ ড্যাশ বি ড্যাশ বাহু হয়। তাহলে এই বাহু যোগ এই বি ড্যাশ সি বাহু, এই বাহুটুকু যদি হয় তাহলে এই দুটো বাহুর সমষ্টি হলো এবং এই অতিভুজ এ ড্যাশ সি পাওয়া গেল। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই এ বি সি ও ত্রিভুজ A dash B dash C নির্ণয় ত্রিভুজ অঙ্কিত হলো।